ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যখন জেহাজের বুকে এর সাথে পেট বাহিনী করে চালিয়েছিল ছাত্র ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জেহাদের কসম করেছিল পুলিশ চালিয়ে

হেঁটে যাচ্ছিলেন আমাদের সাথে তাদের যে সম্পর্ক উপস্থিত ভাই যেটা বলেছেন এই পঞ্চান্ন হাজার সহ এই যে প্রায় তিন লক্ষ মুক্তিযোদ্ধা বানিয়েছ আমরা তাদের ভাই ভাইদের মতো মুক্তিযোদ্ধাকে এইখান থেকে সবাই চালু আমরা মুক্তিযুদ্ধ করাতে কালচারাল হেজিমনি তৈরি করতে ইন্ডিয়ান হেজিমনি তৈরি করতে এই যে মুক্তিযোদ্ধা করতে মুক্তি মুক্তিযুদ্ধের যে ঠিকাদারি নিয়েছে এই কালচারাল হেজিমনি এই কালটা আমি কখনোই কোন হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করতে পারি না ঠিক আছে এই আওয়ামী লীগের নেতারা যারা একাত্তরে কলকাতায় পাশ ফেলেছে খিচুড়ি খেয়েছে সিনেমা দেখেছে ওই আওয়ামী ফান্ডের প্রতারকদের কাছে এই জাতি মুক্তিযুদ্ধের সবক শুনতে চায় না কাজেকে রাজাকার করেছেন আপনি চেয়ে দেখেন আপনাকে এই রাজাকারের এই তারা পাশে দাঁড়িয়েছে তার জিত থেকে অহমিতা থেকে জেনে নেওয়ার ব্যবস্থা করতেছেন খালেদা জিয়াকে নিত্য তারা গিয়েছেন আজকে যখন আপনার এই কটুক্তি গরুপূর্ণ ভারসব্যের জন্য সারা বাংলাদেশের ছাত্র জিনেপরেছে আপনি

এই কালো ফতাকালিটিন গায়ে বেড়া জানা যাচ্ছে এই প্রাশির শক্তিকে যদি পরাজিত করতে না পারি যুগের জন্য বাংলাদেশ প্রাশিবাদের কবলে পতিত হবে তা কিন্তু আমরা জানি না বিএনপির কার্যালয়ের অভিযান চালিয়েছে নাটচ করেছে জাতির দৃষ্টি ঘোরাতে আমাদের মুক্তি সরকার বলেছে বাংলাদেশে বর্তমান এই সরকারে দেশ একটা চরম বিপর্যয়ের দিকে নিয়ে গেছে স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে সারা দেশে আজকে পুলিশ প্রশাসন সামরিক বাহিনী আইন আদালত প্রসার করেছে এইরকম প্রমাণ সাতই নভেম্বর এই সিপাহী জনতা রহমানকে নিয়ে সিপাহী জনতা বিপ্রাপন আজকে আগামী নতুন বাংলাদেশ করতে সামরিক বাহিনী পুলিশ বাহিনী জনগণ সকলকে সম্মিলিত ভাবে এই দেখছি পরবর্তীতে সবাইকে আমরা আহ্বান জানাবো এইভাবে PC t referred on it riley on allah mut/. howard out way Thank <laughs> you.